সেই হিসাবে আজকে আমরা প্র্যাকটিক্যাল প্রমাণ পাইছি কংগ্রেসের দোকানটা হইল গিয়ে একটা মহব্বতের দোকান। শোনা হতে একটা দলের যদি বহিষ্কার করে আপনার কাছে কোনো লেটার থাকে দলে বহিষ্কার করছে, যে আমি মাথা পাতিয়া নিব, আমার নিশ্চয় কোনো কারণে আমার বহিষ্কার করছে। আমি দলরে বহিষ্কার করিয়া আইছি, আমি দলরে বহিষ্কার করিয়া আইছি, এটা এখন নফরতের দোকান হয়ে গেছে। চাওক, আজি অসম গণ পরিষদ দল, সেই দল আজি नफरत का दुकान में परिणत हुआ। आज राहुल गांधी का एक बात था, तो नफरत का दुकान बंद है और मोहब्बत का दुकान खुला है। आज कांग्रेस हाइलाकांदी जिला कांग्रेस ऑफिस आज ये मोहब्बत का दुकान से परिणत हुआ, इसलिए हम कांग्रेस में जोग दिया। और हमारा साथ बहुत आदमी था, आप लोग देखा है बहुत आदमी था हमारा साथ कांग्रेस में योगदान किया है। আপোনালোকে চাব অসম গণ পৰিষদ দল একদম নাইকিয়া হৈ যাব। অতুল বৰা আজি মই আগতে কৈছিলোঁ, অতুল বৰা এটা কোম্পানীত ৰূপান্তৰিত হৈছে। অতুল বৰা কোম্পানী অসম গণ পৰিষদ দল কোম্পানী হিচাপত আছে আজিকালি। আৰু মই আগতেও বিভিন্ন কাৰণত অসম গণ পৰিষদ দল মই এৰিলোঁ। মোৰ লগত বিশ্বাসঘাতকতা কৰিছে। 21ৰ নিৰ্বাচনত মোক টিকেট দিয়াৰ পিছত ইয়াত বিজেপি মন চন্দ্ৰকাৰত মানে মোৰ ওপৰত দাপাই মানে মোৰ ওপৰত দিছে। এইকাৰণে
আজি কিমানজন AGP কৰ্মীয়ে কংগ্ৰেছ যোগদান কৰিছে?
আজি 200ৰ ওপৰত যোগদান কৰিছে। আৰু আলগাপুৰ যিটো মিটিং হ'ব, এই মিটিঙত কয়েক হাজাৰ লোক অসম গণ পৰিষদ দল এৰি কংগ্ৰেছত যোগদান কৰিছে। দেখোন, জেলা কংগ্ৰেছের যোগদান আমি প্রায় এক মাস পূর্বে আমি APCCর আমাদের দলের সভাপতি মাননীয় ভূপেন বরার হাত ধরিয়ে আমি কংগ্রেসের যোগদান মানে এক মাস আগেও প্রায় আমি করে লিখছি। আর আজকে আনুষ্ঠানিকতা বাকি আসলো, আজকে আনুষ্ঠানিকতা বাকি আসলো। আর এই আনুষ্ঠানিকতা বাকি থাকার কারণে আজকে আমরা জেলা কংগ্রেসে আমরা ডাকছে এবং জেলা কংগ্রেসও আমার প্রায় 250 কর্মী লইয়া আইয়া আমার দলের মানে অসম গণ পরিষদ দলের টিকিটে নির্বাচিত মোহনপুর জিপির সভাপতি নিজামুদ্দিন বড়ভূইয়া সহ আরও অনেক পদাধিকারী অসম গণ পরিষদ দল ছেড়ে আজকে কংগ্রেসে যোগদান করছেন। আর যোগদান করার একটাও কথা, একটাও কথা, একটাও বাক্য, কেন যোগদান করছেন, একটা কথার উপরে বিশ্বাস করিয়া যে আমাদের দলের যুবরাজ মাননীয় রাহুল গান্ধীজির একটা কথা যে नफरत का दुकान अभी बंद है, अभी मोहब्बत का दुकान খোলা है। তাই আজকে আমরা কংগ্রেস ভবন আইয়া আজকে আমরা ওটা অনুভব করছি যে মহব্বতের দোকান রাহুল গান্ধী যেটা কইসলা, সেই হিসাবে আজকে আমরা প্র্যাকটিক্যাল প্রমাণ পাইছি কংগ্রেসের দোকানটা হইল গিয়ে একটা মহব্বতের দোকান, সবরে নিয়া চলাফেরা করতে একটা দল। তাই আজকে আমরা কংগ্রেসের যোগদান করছি, আমরা বিভিন্ন অসম গণপরিষদ দলের বিভিন্ন পদাধিকারী সকল যোগদান করছি খালি। আর বাকি আলগাপুরের ব্লক কংগ্রেসের যে সভা হইব, সেই সভাত আমরা কয়েক হাজার মানুষ নিয়ে আমরা অসম গণপরিষদ দল ত্যাগ করিয়া আমরা কংগ্রেসের দল যোগদান করব।
আর আমরা শুনতে পাইছি যে আপনারে মানে দল থেকে বহিষ্কার করছে, এটা কতটুকু?
শোনা হতে একটা দলের যদি বহিষ্কার করে, আপনার কাছে কোনো লেটার থাকে দলে বহিষ্কার করছে, যে আমি মাথা পাতিয়া নিব, আমার নিশ্চয় কোনো কারণে আমার বহিষ্কার করছে, আমি দলের বহিষ্কার করিয়া আইছি, আমি দলের বহিষ্কার করিয়া আইছি, এটা এখন নফরতের দোকান হয়ে গেছে।